সুপ্রভাত বন্ধুরা, আজ হলো একত্রিশ জুলাই চৌদ্দ শ্রাবণ বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দেশের কোটি কোটি কৃষকদের জন্য অবশেষে সুখবর। আগামী দুই আগস্ট আসছে পিএম কিষানের বিশতম কিস্তির টাকা। উরিয়ামঘাটে দ্বিতীয় দিনেও উচ্ছেদ, দুইশো পঞ্চাশ হেক্টর জমি বেদখলমুক্ত। উরিয়ামঘাটের উচ্ছেদ ভূমিতে দাবি উঠেছে মিয়া ল্যান্ডের। মিয়া ল্যান্ড অসম্ভব, অসম অসমিয়াদের, কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি মন্ত্রী পীযূষ হাজারিকার। মন্দির প্রাঙ্গণে গোমাংস, উত্তপ্ত হুজাই, আটক সাতজন। দলাইয়ে জামাইবাবুর গলা টিপে খুন করল শ্যালক। নরকে পরিণত ফিলিস্তিন গাজা, গাছের পাতাও দূষিত, জলই বাঁচার শেষ ভরসা নাগরিকদের। শিলচরে প্রতিমা বিসর্জনে ভাসানে গিয়ে নদীতে তলিয়ে গেলেন এক ব্যক্তি, উদ্ধার দুইজন। মিজোরামে বেহাল সড়ক, চরম দুর্ভোগে লরি চালকরা, ধর্মঘটের হুমকি। কয়লা সিন্ডিকেটের বিরুদ্ধে ইডির অভিযানের ফলাফল কী? সংসদে প্রশ্ন গৌরব গগৈর। টেন্ডার শেষ করে সেপ্টেম্বরে কাজ শুরু। নয় হাজার পাঁচশো চৌদ্দ কিলোমিটার গ্রামীণ সড়কের কাজ শুরু হচ্ছে রাজ্যে, বৈপ্লবিক দাবি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। বাড়ির সামনে পুকুরে স্নান করতে গিয়ে বাজারি সরার হইলাম সরায় জলে ডুবে মৃত্যু ঘটল এক যুবকের। শিক্ষক মহলে ব্যাপক অসন্তোষ, শ্রীভূমি তথা করিমগঞ্জের ছয়শো চৌদ্দ জন শিক্ষক বদলি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে রাস্তা, ফুটপাত, ড্রেন বা খোলা জায়গায় বালি, কংক্রিট, ইট বা যে কোনো ধরনের নির্মাণ সামগ্রী না রাখতে কড়া নির্দেশ। নিযুত মইনা প্রকল্পে এবার আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরাও, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দিতে বোর্ড গঠনে নতুন টুইস্ট, কংগ্রেসে যোগ দিতে না দিলওয়ার হোসেন বরভুইয়ার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দেশের কোটি কোটি কৃষকদের জন্য সুখবর। আগামী দুই আগস্ট দেওয়া হবে পিএম কিষানের বিশতম কিস্তির টাকা।
দেশ জুড়ে কোটি কোটি কৃষকদের জন্য অবশেষে সুখবর এসেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বিশতম কিস্তির অপেক্ষা এখন শেষ। আগামী দুই আগস্ট তারিখে এই কিস্তি প্রদান করা হবে। দুই আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা উত্তরপ্রদেশের বারাণসী থেকে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন। উরিয়ামঘাটে দ্বিতীয় দিনেও উচ্ছেদ অভিযান, দুইশো পঞ্চাশ হেক্টর জমি বেদখল মুক্ত। এদিকে উরিয়ামঘাটের উচ্ছেদ ভূমিতে দাবি উঠেছে মিয়া ল্যান্ডের, কিন্তু জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা স্পষ্ট করে দিয়েছেন, অসম অসমিয়ারই থাকবে, অসমে মিয়া ল্যান্ড অসম্ভব। কেউ যদি এ ব্যাপারে সীমা লঙ্ঘন করে তাহলে সরকার কঠোর ব্যবস্থা নেবে। মিয়া ল্যান্ড যারা দাবি করেছেন তাদেরকেও সতর্ক করে দিয়েছেন মন্ত্রী। বুধবার হোজাইতে দলীয় কর্মসূচিতে যোগ দিতে গিয়ে এই মন্তব্য করেন তিনি। মঙ্গলবার উরিয়ামঘাটের বিদ্যাপুরে উচ্ছেদ অভিযান চলাকালীন মিয়া ছাত্র পরিষদের এক কর্তা দাবি করেন, পঁয়ত্রিশ লক্ষ বড় জনগণ যদি বড় ল্যান্ড পেতে পারেন, তাহলে এক কোটি চল্লিশ লক্ষ মিয়া কেন মিয়া ল্যান্ড পাবেন না? মিয়া ছাত্র পরিষদের দাবি, উরিয়ামঘাটে উচ্ছেদকৃতদের পুনর্বাসনের ব্যবস্থা না করলে মিয়া স্বশাসনের দাবি তোলা হবে। অসম সহ দিল্লি গোটা দেশ কাঁপিয়ে আন্দোলন করা হবে। তাই মিয়াল্যান্ডের দাবির বিরুদ্ধে গর্জে উঠে বুধবার পীযূষ হাজারিকা বলেন, অসমেও মিয়া ল্যান্ড কখনো স্থাপিত হবে না। ধলাইয়ে জামাইবাবুর গলা টিপে খুন করল শালক। ধলাইয়ের ভুবনডহর চা বাগানের পুনিখাল বস্তিতে শঙ্কর মাল নামের এক ব্যক্তিকে তার নিজের শালা গলা টিপে খুন করেছে বলে অভিযোগ। শঙ্কর মালের মেয়ে জানায়, প্রধানমন্ত্রী আবাস পাওয়ার কথা নিয়ে গল্প চলছিল। তারপর তাদের গল্প থেকে হঠাৎই কথা কাটাকাটি শুরু হয় এবং এরপর দুজনই ঝগড়ায় লিপ্ত হয়। এ সময় পরিবারের বাকি সদস্যরা পাশের রুমে ছিলেন। শঙ্কর মালের বাড়ির রান্নাঘরে তার শালা সঞ্জিত গোয়ালা তাকে গলায় চেপে ধরলে ঘটনাস্থলে মৃত্যু ঘটে। ঘটনাটি সংঘটিত হয় সোমবার রাতে। ঘটনার খবরে ধলাই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। এদিকে ঘাতক সঞ্জিত গোয়ালাকে খুব কম সময়ের মধ্যে পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। শঙ্করের মেয়ে এই ঘটনার বিবরণ তুলে ধরে প্রশাসনের কাছে সুবিচার চেয়েছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী শঙ্কর চলে যাওয়ায় তারা অসহায় হয়ে পড়েছেন। শিলচরে ভাসানে গিয়ে নদীতে তলিয়ে গেলেন এক ব্যক্তি, উদ্ধার দুইজন। মনসা প্রতিমা বিসর্জন দিতে গিয়ে বরাক নদীতে পড়ে গেলেন তিনজন। বুধবার রাতে এই ঘটনা ঘটে সদরঘাটে।
তিনজনের মধ্যে দুজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজন লিংক রোড এলাকার বাসিন্দা গৌরাঙ্গ ঘোষ এখনও সন্ধানহীন। জানা গেছে, শিলচর শহরের রাঙ্গিরখাড়ি এলাকার এক বাড়িতে পুজো হওয়া মনসা প্রতিমা ভাসানোর জন্য সদরঘাটে নিয়ে গিয়েছিলেন গৌরাঙ্গরা। রাত নটা নাগাদ প্রতিমা ভাসানের সময় গৌরাঙ্গ সহ তার ভাই এবং অন্য একজন নদীর জলে পড়ে গিয়েছিলেন। ভাই ও তৃতীয় ব্যক্তিকে ঘাটে নিযুক্ত ডুবুরিরা উদ্ধার করতে সমর্থ হন, তবে গৌরাঙ্গের সন্ধান মেলেনি। মন্দির প্রাঙ্গণে গোমাংস নিক্ষেপের ঘটনাকে কেন্দ্র করে হোজাই জেলার ডবকার সাংমাজিতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনায় জড়িত থাকার অভিযোগে পুলিশ সাত ব্যক্তিকে আটক করেছে। পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হলেও নিয়ন্ত্রণে রয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, হোজাইয়ের ডবকা এলাকার সাংমাজিতে অবস্থিত বিষ্ণু মন্দির প্রাঙ্গণে বুধবার সকালে গরুর মাংস পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেওয়া হয়। তবে পুলিশ আসার আগে উত্তেজনা ছড়িয়ে পড়ে। হিন্দু সম্প্রদায়ের প্রায় দুইশো জন প্রতিবাদকারী প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করে পরিস্থিতি উত্তপ্ত করে তোলেন। বিক্ষোভকারীদের অভিযোগ, মঙ্গলবার রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা ব্রিটিশ শাসনকালে নির্মিত সাংমাজি এলাকার বিষ্ণু মন্দিরে গরুর মাংস ফেলে দেয়। এতে মন্দির অপবিত্র হয়। তারা দোষীদের গ্রেফতারের দাবি তোলেন। খবর পেয়ে হোজাইয়ের A S P Pallab Tamuli, circle officer Sneha Barali Bishal police বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছে গরুর মাংস বাজেয়াপ্ত করে তদন্ত শুরু করেন এবং অভিযুক্তদের শীঘ্রই শাস্তি দেওয়ার আশ্বাস দেন। নরকে পরিণত ফিলিস্তিন গাজা, গাছের পাতা দূষিত, জলই বাঁচার শেষ ভরসা নাগরিকদের। দুই মুঠো ভাতের জন্য হাহাকার, পানীয় জলের অভাবে দূষিত নালার জল পান করতে বাধ্য হওয়া, এটাই এখন গাজাবাসীর নিত্যদিনের চিত্র। ইসরায়েল হামাস যুদ্ধের জেরে গাজার পরিস্থিতি এখন নরকতুল্য। রাষ্ট্রপুঞ্জের নতুন রিপোর্টে উঠে এসেছে চরম বিপদের সংকেত। গাজা এখন বিশ্বের সবচেয়ে ভয়াবহ খাদ্য সংকটের মুখে। গাজায় অপুষ্টিতে ধুঁকছে হাজারো শিশু। বাজারিছড়ার হইলামছড়ার আশাইর ঘাটে জলে ডুবে মৃত্যু হল এক যুবকের। বাড়ির সামনে পুকুরে স্নান করতে গিয়ে মৃত্যু হল এক দিব্যাঙ্গ যুবকের। মৃতের নাম সুমন বৈদ্য, বয়স কুড়ি বছর, বাবার নাম সুবোধ বৈদ্য।
বাড়ি বাজারিছড়া রাধাপেয়ারি জিপির হইলামছড়ায়। জানা গেছে, যুবকটি বুধবার বিকেলে বাড়ির লাগোয়া পুকুরে স্নান করতে গিয়ে গভীর জলে তলিয়ে যায়। পরে বিষয়টি জানাজানি হয়। শেষে বাজারিছড়া পুলিশ অকুস্থলে পৌঁছে স্থানীয় ডুবুরির সহায়তায় মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়। রাতে মৃতদেহ নিজ হেফাজতে রাখে পুলিশ। পরদিন ময়নাতদন্তের পর দেহ পরিবারবর্গের হাতে পুলিশের পক্ষে সমঝে দেওয়া হবে বলে জানা গেছে। টেন্ডার শেষ করে সেপ্টেম্বরে কাজ শুরু। নয় হাজার পাঁচশো চৌদ্দ কিলোমিটার গ্রামীণ সড়কের কাজ শুরু হচ্ছে রাজ্যে। বৈপ্লবিক দাবি মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। অসমে প্রধানমন্ত্রীর গ্রামীণ সড়ক যোজনায় এক বৈপ্লবিক কর্মকাণ্ডের সূচনা হচ্ছে। শুরু হচ্ছে নয় হাজার পাঁচশো চৌদ্দ কিলোমিটার গ্রামীণ সড়কের কাজ। আগস্ট সেপ্টেম্বরের মধ্যে টেন্ডার প্রক্রিয়া শেষ করে কাজও শুরু করা হবে। বুধবার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার কাজের অগ্রগতি খতিয়ে দেখে এই তথ্য জানিয়েছেন বিভাগীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, গ্রামীণ সড়ক যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করে রাজ্যের পরিকাঠামোগত বিকাশ ত্বরান্বিত করাই আমাদের লক্ষ্য। কয়লা সিন্ডিকেটের বিরুদ্ধে ইডির অভিযানের ফলাফল কী? সংসদে প্রশ্ন গৌরব গগৈয়ের। অবৈধ কয়লা সিন্ডিকেটের বিরুদ্ধে গত চব্বিশ এপ্রিল অসম মেঘালয়ের যে পনেরোটি স্থানে তল্লাশি অভিযান চালিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তার ফলাফল নিয়ে সংসদে প্রশ্ন তুললেন সাংসদ গৌরব গগৈ। লোকসভায় কংগ্রেস সাংসদ প্রদ্যুৎ বরদলৈর হয়ে সরকারের কাছে প্রশ্ন করেন তিনি। সংসদে গৌরব গগৈর অভিযোগ, বৈধ কয়লা খনির নামে অবৈধ বিল বানিয়ে কর ফাঁকির বিশাল ব্যবসা চলছে, কোটি কোটি টাকা লুণ্ঠন করা হচ্ছে। রাজ্যে কয়লা সিন্ডিকেট যে রমরমিয়ে চলছে সেটা সাফ হয়ে গিয়েছিল মেঘালয়ের প্রথম বৈজ্ঞানিক কয়লা খনন ব্লকের পরিবহন। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জয়ন্তিয়া পাহাড়ের রাইডিংহাটির সরিংখামে এই খনন পাট্টার উদ্বোধন করেন। এর স্বত্বাধিকারী দপমেইন শিলাই মেঘালয় থেকে কয়লা পরিবহনের ফলে দেশে কয়লা আমদানি যথেষ্ট হ্রাস পাবে। শিক্ষক মহলে ব্যাপক অসন্তোষ। শ্রীভূমি তথা করিমগঞ্জের ছয়শো চৌদ্দ জন শিক্ষক বদলি। দীর্ঘদিন পর ট্রান্সফার রেশনালাইজেশনের নামে গণহারে শিক্ষক বদলি হল শ্রীভূমি জেলায়।
এতে স্বাক্ষর করেছেন ডিইও নীলমজ্যোতি দাস। একই আদেশে জেলার এলপি এবং এমই স্কুলের ছয়শো চৌদ্দ জন শিক্ষক শিক্ষিকাকে বদলি করা হয়েছে। তাদেরকে একত্রিশ জুলাইয়ের মধ্যে নিজ নিজ স্কুলে জয়েনিং সহ তিন দিনের মধ্যে শিক্ষা সেতু অ্যাপে নাম অন্তর্ভুক্ত করতে বলা হয়েছে। এদিকে এই ট্রান্সফার রেশনালাইজেশনের ফলে শিক্ষক মহলে ব্যাপক অসন্তোষ ছড়িয়েছে। হাইলাকান্দিতে জেলা পরিষদের বোর্ড গঠনে বুধবার নতুন টুইস্ট সামনে এসেছে। বাইরে থেকে কংগ্রেসকে সমর্থন করলেও রাহুল গান্ধীর দলে যোগদান করবেন না বলে সরাসরি জানিয়ে দিয়েছেন রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বরভুইয়া। উল্লেখ্য, কংগ্রেস দল হাইলাকান্দিতে জেলা পরিষদের বোর্ড গঠন করতে আরেক নির্দল প্রার্থী ফাতেমা বেগম চৌধুরীকে তাদের দলের সভাপতি পদের প্রার্থী বলে ঘোষণা করেছিল। সেক্ষেত্রে দুই নির্দল জেলা পরিষদ সদস্য দিলওয়ার এবং ফাতেমাকে কংগ্রেসে যোগদানের শর্ত বেঁধে দিয়েছিল কংগ্রেস। এ নিয়ে বিতর্ক দেখা দিয়েছিল। গতকাল রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ আসনের সদস্য দিলওয়ার হোসেন সরাসরি জানান, হাইলাকান্দিতে জেলা পরিষদের বোর্ড গঠনের ক্ষেত্রে কংগ্রেস বিগ ব্রাদারের ভূমিকা নেওয়ার চেষ্টা করছে। সমর্থন আদায়ের নামে তাদের কংগ্রেস দলে যোগদানের শর্ত বেঁধে দিয়েছে। এই শর্ত তিনি মেনে নেবেন না বলে সরাসরি জানান দিলওয়ার। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। মিজোরামে বেহাল সড়ক, চরম দুর্ভোগে লরি চালকরা, ধর্মঘটের হুমকি। মিজোরামের সড়কগুলি, বিশেষ করে সাইরং রোডের বেহাল দশা লরি মালিক ও চালকদের চরম বিপাকে ফেলেছে। দীর্ঘদিন ধরে সড়ক সংস্কার না হওয়ায় পরিবহন ব্যবস্থা অচলাবস্থা দেখা দিয়েছে, যার ফলে পণ্য পরিবহনে ব্যাপক সমস্যার সৃষ্টি হচ্ছে। এই অচলাবস্থা নিরসনে বুধবার মিজোরামের বাইরেংটিতে অসম ও মিজোরামের কয়েকটি চালক ও মালিক সংগঠন এবং নর্থ ইস্ট পেট্রোলিয়াম মজদুর ইউনিয়ন একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করে। বাইরেংটি পিডব্লিউডি আইবিতে অনুষ্ঠিত এই সভায় সড়কগুলির দুরবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
গাড়ি চালক, মালিক এবং পেট্রোলিয়াম মজদুর ইউনিয়নের সদস্যরা সড়কের বেহাল দশার কারণে তাদের দৈনন্দিন কার্যক্রমে কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তা তুলে ধরেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।